ICT সবার জন্য কমন, সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য একটা কমন সাবজেক্ট এবং একটা মাত্র পেপার। সো ভালো করলে খুবই ভালো, খারাপ করলে কিন্তু কামব্যাক দেওয়ার সুযোগ নাই, কারণ অন্য সব সাবজেক্টে দুইটা পেপার আছে। তো ICT পরীক্ষার আগে তোমাদের কিন্তু 3 দিন বন্ধ আছে। তো আজকে সবাই ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষা দিয়ে আসছো, তো আজকে এবং এরপরে আরও 3 দিন, তাহলে তুমি যদি চিন্তা করো 3.5 দিন আছে, ঠিক আছে? তো এই 3.5 দিনে তোমার 5টা চ্যাপ্টার কাভার করতে হবে। এটা কিন্তু কোনো ব্যাপারই না। তুমি যদি একদম নাও পড়ে থাকো, একদম জিরো, তারপরেও 3.5 দিনে 5টা চ্যাপ্টার পড়ে আসি না, তুমি 90+ পেতে পারবা। হ্যাঁ, ওই স্ট্র্যাটেজিটাই আমরা দেখব। তো আইসিটির টোটাল 5টা চ্যাপ্টার আছে। প্রথম দুইটা, এই দুইটা অনেকটা থিওরিটিক্যাল, মুখস্থ টাইপের। পরের গোলা হচ্ছে একটু বোঝার এবং টাক্কা মার্কস, ঠিক আছে? সো প্রথম দুইটা থেকে সাধারণত দুইটা বা তিনটা cq আসে, মাঝে মাঝে দুইটা, মাঝে মাঝে তিনটা, বুঝছো? দুইটাও আসে মাঝে মাঝে, এখান থেকে একটা, এখান থেকে একটা। তাহলে পরের তিনটা থেকে হয় 5টা আসবে, না হয় 6টা আসবে। যদি 6টা আসে তাহলে সাধারণত যেটা হয়, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা। ইউজুয়ালি এই চ্যাপ্টার থেকে দুইটা আসেই, এই যে এই চ্যাপ্টারটা থেকে দুইটা cq আসেই। তো এটা যদি তুমি ঠিকমতো পড়ো, তোমার 20 নাম্বার নিশ্চিত সিকিউতে। এমসিকিউতেও সিমিলার প্রপোর্শনে আসে, সিমিলার প্রপোর্শনে আসে। তারপর এখান থেকে সাধারণত একটা বা দুইটা, সেমভাবে এখান থেকে একটা বা দুইটা। এখন কিভাবে শেষ করবা? প্রথমত যারা আজকেই শুরু করতে চাও, আজকেই শুরু করে দেওয়া উচিত। আমার মনে হয় যে আধা দিন আছে, যে অর্ধেকটা দিন আছে, সেখানে তুমি ওয়েব ডিজাইন ও HTML এই চ্যাপ্টারটা মোটামুটি শেষ করে দিতে পারো, মোটামুটি শেষ করে দিতে পারো। হ্যাঁ, এরপর প্রোগ্রামিং ভাষা আর সংখ্যা পদ্ধতি ও digital device. তুমি যদি তিন দিনই একদম সমানভাবে প্রিপারেশন নাও, আমার সাজেশন হচ্ছে সংখ্যা পদ্ধতি ও digital device এটার জন্য একদিন রেখে দিবা, এবং এটা প্রথম দিন, ঠিক আছে? এটা কবে করবা? প্রথম দিন, মানে কালকে। তারপর প্রোগ্রামিং ভাষা, এটা দ্বিতীয় দিন তুমি করলা। হ্যাঁ, দ্বিতীয় দিন করা মানে সারাদিন রাখা আছে, তুমি ক্লাস দেখা থেকে শুরু করে সব কিছু প্র্যাকটিস ডান করে ফেলবা। কিভাবে করবা আমি আসতেছি। তারপর এই দুইটা তুমি একদিনে শেষ করে ফেলবা। এই তো 3 দিন হয়ে গেল। এই দুইটা একদিনে, এটা একদিনে, এটা একদিনে। আমি কিন্তু যথেষ্ট বেশি টাইম দিছি। আর এটা আজকে অর্ধেকটা। তুমি যদি আজকে অর্ধেক দিন এটা শেষ না করতে পারো, এটার সাথে প্রোগ্রামিং ভাষা হ্যাঁ, এই দুইটা মিলায় শেষ করতে পারো। বাট এটা এই যে এই চ্যাপ্টারটার জন্য একদিন মাস্ট, বুঝছো? একদিন মাস্ট। ঠিক আছে, এখন কিভাবে করবা? দেখো, তোমার প্রিপারেশন যেরকমই হোক না কেন, তোমাকে একটা 100% প্রিপারেশন নিয়ে নেওয়ানোর জন্য এই 5টা চ্যাপ্টারেরই ওয়ান শট ক্লাস আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব। অলরেডি দিয়ে দিছি। তুমি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটায় যাও, খেয়াল করো ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্ডস, তোমরা এটাকে ম্যাথস ওয়ান শটের জন্য চিনো। এই প্রত্যেকটা ভিডিও 8 লাখ 9 লাখ মানুষ দেখছে। একদম সবার উপরে দেখো ICT oneshot class HSC। এই দুইটা ক্লাস আমি এইচএসসির কয়েকদিন আগে দিছিলাম, এটা এখনও পাবলিশ হয় নাই, কিন্তু তোমরা ভিডিওটা পাইতে পাইতে দেখবে এটাও পাবলিশ হয়ে গেছে। তাহলে তিনটা চ্যাপ্টার কিন্তু দেওয়াই আছে। সো প্রোগ্রামিং 4 ঘন্টা 48 মিনিট, ওয়েব ডিজাইন 3 ঘন্টা 30 মিনিট, এটা হচ্ছে 5 ঘন্টা 50। ভাই এত বড় বড় ক্লাস করব, নিজে প্র্যাকটিস করব না? দেখো এই ক্লাসগুলো যদি তুমি করো তাহলে তোমার সব হয়ে যাবে। basic পড়া হবে, mcq পড়া হবে, cq পড়া হবে, প্রত্যেকটা টাইপের পর্যাপ্ত প্র্যাকটিসও আমি করাই দিছি যেগুলো বোর্ড পরীক্ষায় আসতে পারে। সো ক্লাসটা যদি করো এর বাইরে আর কিচ্ছু লাগবে না। আমি অল ইন ওয়ান সলিউশন, বইও লাগবে না, টেস্ট পেপারও লাগবে না। তুমি চাইলে পরবর্তীতে ওটা পড়তে পারো। আমি তোমাকে একটা জিনিস দেখাই তাহলেই বুঝতে পারবা। ফর এক্সাম্পল ধরো এই যে থার্ড চ্যাপ্টার তুমি পাইলা, ঠিক আছে, এখানে ফুল প্লেলিস্টটার লিঙ্কটা দেওয়া আছে। এরপরে আমাদের ফেসবুক গ্রুপটা, তোমরা এখানে ক্লিক করে এই গ্রুপটায় জয়েন হতে পারো, ঠিক আছে। আমরা সাজেশন টাজেশন সব কিছু একসাথে গুছাই এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে এই যে এখানে দেখো ক্লাস নোট, অনেকে বলে ক্লাস নোট খুঁজে পাও না, দেখো এই যে ক্লাস নোট, এখানে ক্লিক করলেই খুব সুন্দর করে সবগুলা চ্যাপ্টারের ক্লাস নোট দেওয়া আছে। তুমি যদি চ্যাপ্টার 3 যাও, আমি জাস্ট একটা ক্লাসের ক্লাস নোট দেখাই দিই, চ্যাপ্টার 3, বুঝছো, জাস্ট একটা ক্লাসের ক্লাস নোট দেখাই দিই। দেখো এই চ্যাপ্টার থেকে এমন কিছু নাই যেটা আমি বাদ রাখছি। সংখ্যা পদ্ধতি কেমনে রূপান্তর করে, প্রত্যেকটা basic, স্থানিক সংখ্যা পদ্ধতি, অস্থানিক সংখ্যা পদ্ধতি, রূপান্তরের পদ্ধতি, ঠিক আছে। তারপর পর্যাপ্ত প্র্যাকটিস, এগুলার বাইরে একটাও আসবে না। সো সব সংখ্যা পদ্ধতি থেকে সব সংখ্যা পদ্ধতির রূপান্তর একদম basic থেকেই পড়ানো হয়েছে। সো কেউ যদি নাও পড়ে থাকো তাহলেও হবে। সো আমাদের এখানে গিয়ে রূপান্তর শেষ হলো, ঠিক আছে। তারপর আমরা যোগ বিয়োগ, বিভিন্ন সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ কিভাবে করতে হয় সেটা দেখছি। তুমি যদি খেয়াল করো যত বোর্ড কোয়েশ্চেন আছে সব কিন্তু আমাদের এখানে কাভার হয়ে গেছে।
basic cq mcq দেখতেছো ভাই, cq নাই আসতেছে, তোমাকে বলতেছি। তারপর হচ্ছে অনুধাবনমূলক যে কোয়েশ্চেনগুলো আছে যেগুলো আসতে পারে সেগুলোও তোমাদের দেখাই দিছি। চিহ্নযুক্ত সংখ্যা, ওই যে প্রকৃত মান, ওয়ান্স কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট, ওই সবগুলোও খুব সুন্দর করে, আমি নিশ্চিত যে এগুলাতে সবাই কনফিউজড হয়ে যাবে, এগুলো কি হচ্ছেটা কি। ক্লাসটা করো, দেখবে সব কিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। আমার নিজেরও কনফিউশন হইতো, আমি এগুলো ক্লিয়ার হয়েছে আমি যখন বুয়েটে কম্পিউটার সায়েন্সে পড়ি তখন। সো সব কিছু তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, সহজ আছে যদি তুমি বুঝতে পারো, তাহলে কোনো কিছুই কনফিউজ লাগবে না। তারপরে যে টুস কমপ্লিমেন্টের মাধ্যমে যোগ, এটা পরীক্ষায় আসবে, এটা কোনো না কোনো বোর্ডে দেখবে পরীক্ষায় দিয়ে দিছে, ঠিক আছে। তারপর আমরা দেখছি code, BCD code, EBCDIC code, তারপর আলফা নিউমেরিক আস্কি কোড, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের বুলিয়ান অ্যালজেব্রা স্টার্ট হবে। বুলিয়ান অ্যালজেব্রার বিভিন্ন অপারেশন, দ্বৈত নীতি, ডি মর্গানস ল, একদম সব কিছু। তারপর এগুলা ব্যবহার করে আমরা কি করছি, প্রথমত সত্যক সারণী বানাইছি, ঠিক আছে, ফাংশন থেকে সত্যক সারণী। তারপর লজিক গেট, লজিক গেট দিয়ে আমাদের একটা ফাংশন সরলীকরণ ও লজিক গেট দিয়ে বাস্তবায়ন, সরলীকরণ ও লজিক গেট দিয়ে বাস্তবায়ন, ঠিক আছে। আমরা মৌলিক লজিক গেট দিয়ে দিচ্ছি। তারপর বর্তনী থেকে সমীকরণ, তারপর বর্তনী থেকে সমীকরণ। এরপর তুমি যদি খেয়াল করো, ট্রুথ টেবিল থেকে এক্সপ্রেশন, ট্রুথ টেবিল থেকে এক্সপ্রেশন, এরপর যৌগিক gate, NAND gate, NOR gate, XOR gate, XNOR gate. এরপর হচ্ছে ন্যান্ড নর কেন সার্বজনীন গেট, এবং ন্যান্ড নর দিয়ে বাকি সব গেট বাস্তবায়ন করা যায়, যে কোনো ফাংশন বাস্তবায়ন করা যায়। আমরা সব কিছু কি এখানে দেখছি, ঠিক আছে। এরপর তুমি যদি খেয়াল করো, আমরা দেখছি হচ্ছে এনকোডার, ডিকোডার। আমরা কি দেখছি? এনকোডার, ডিকোডার, তারপর হাফ অ্যাডার, ফুল অ্যাডার, আমরা সব কিছুই দেখছি। এনকোডার, ডিকোডার শেষ হলে হাফ অ্যাডার, ফুল অ্যাডার, তারপর দুইটা হাফ অ্যাডার দিয়ে কেমনে ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়, ঠিক আছে। এরপর ফ্লিপ ফ্লপ, রেজিস্টার, কাউন্টার, আমরা কিন্তু সব কিছুই দেখছি, গেল। তারপর এগুলো ইউজ করে কিভাবে বাইনারি অ্যাডার বানাইতে হয় সেটা দেখছি। ফ্লিপ ফ্লপ, এগুলো হচ্ছে রেজিস্টার, জাস্ট হালকা একটা টাচ, কারণ এগুলো থেকে কোয়েশ্চেন আসে। তুমি যদি বোর্ড কোয়েশ্চেন দেখো, কাউন্টার থেকে কোয়েশ্চেন কিন্তু আসছে, যশোর বোর্ডে একটা কোয়েশ্চেন আসছে কাউন্টার থেকে, হ্যাঁ, রিপল কাউন্টার। তো ডান, আমরা basic শেষ। এইবার এরপর আমরা 20 থেকে 25টা cq সলভ করছি। কতক্ষণে জানো? 5 মিনিটে, 5 মিনিট না 10 মিনিটে। কেমনে করছেন? কারণ অলরেডি সবকিছু আমি পড়াই ফেলছি এই জিনিসগুলো, আমি জাস্ট তোমাকে দেখাইছি আর কানেক্ট করে দিছি, এটা অমনে, ওটা অমনে, ওটা অমনে, ডান। সো এই ধরো কেউ খুব ভালো করে পারো, তুমি ক্লাসটা দেখতে যাচ্ছ না, তুমি ক্লাসের স্লাইডটা একবার দেখে যাও, এটার বাইরে থেকে কিছু আসবে না, ঠিক আছে। আচ্ছা, তো এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার আমি পড়ায় দিছি।
হ্যাঁ, 3টা ক্লাস অলরেডি আপলোডেড, এই দুইটা আগামীকালকে আপলোড হয়ে যাবে, সো নো টেনশন। এরপর তোমাদের যা যা লাগে, Calculator Hacks, তোমরা সবাই ম্যাথ Calculator Hacks তো দেখছো, তুমি কি জানো আইসিটিতেও শুধু ক্যালকুলেটর দিয়েই 10 থেকে 15 নাম্বার নিশ্চিত করে ফেলা যায়, যদি cq আসে আর কি, যদি থার্ড চ্যাপ্টার থেকে ওই টুস কমপ্লিমেন্ট এই ব্যাপারগুলো থেকে cq আসে, কোনো না কোনো বোর্ডে আসবে, এটা সরাসরি ক্যালকুলেটর দিয়ে করা যায়। সো Calculator Hacks, এটার ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দিছি। Calculator Hacks, এটার ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি কি করবা, এই চ্যানেলটাই চলে যাবা, এই প্লেলিস্টটাই এখনো পাবলিক হয় নাই, এখনো পাবলিক হয় নাই, একটু পরে পাবলিক হয়, এই যে ক্যালকুলেটরে, এই যে এটাতে চলে যাবা। ভাই 2 ঘন্টা Calculator Hacks দেখবো না, এখানে 4টা ক্যালকুলেটর আমি দেখাইছি, ES বা ES plus, EX, CWMS, এই 4টা সিরিজের ক্যালকুলেটর দিয়ে দেখাইছি। সো প্রত্যেকটা সিরিজে অ্যাপ্রক্সিমেটলি 30 মিনিট করে টাইম লাগছে। তো ধরো তোমার কাছে CW calculator আছে, CWতে চলে যাও। শুধু একটা দিলে কি হয়, সবাই কমপ্লেন করে ভাই আমরা কি দোষ করলাম। তারপর MS, অনেকে MS আছে, MS দিয়েও কিন্তু করা যায়। সো MS দিয়েও আমি তোমাদেরকে দেখা দিছি। সো এই 6টা ভিডিও, 5টা ক্লাস, একটা Calculator Hacks, এটার বাইরে আর কিছু আসবে না, ঠিক আছে? সো তোমরা পড়াশোনা স্টার্ট করে দাও। 3 দিন বন্ধ আছে, 2 দিন চিল করে করে লাস্টে ভাই আর একদিন টাইম পেলে আমি ফাটা দিতাম, একদম কোপায় ফেলতাম। ওই সিচুয়েশন যাতে না হয়, বুঝছো? 3.5 দিন টাইম আছে, 3.5 দিন ইকুয়ালি প্রপারলি ইউটিলাইজ করো। এইরকম যাতে না হয় তুমি একদিন দুই দিন ফেসবুকে রিলস দেখতে দেখতেই কাটাই দিছো, তোমার হুশ ফিরছে লাস্টের দিনে গিয়ে, তাইলে কিন্তু টাফ হবে ব্যাপারটা, ঠিক আছে? তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ICT পরীক্ষাটা আশা করি খুব ভালো হবে, কোয়েশ্চেন যেমনই হোক, যত কঠিনই হোক, প্যারা নাই। আচ্ছা, আর কেউ যদি ধরো সবগুলা চ্যাপ্টার না পড়তে চাও, তাও কিন্তু cq অ্যান্সার করা যাবে। হ্যাঁ দেখো এই চ্যাপ্টার দুটা, ঠিক আছে, এই চ্যাপ্টার দুটা থেকে এটা থেকে তো থিওরিটিক্যাল কোয়েশ্চেন আসে, সেখানে পাক্কা মার্কস পাওয়া যাবে না, হ্যাঁ, কিন্তু বানায় বুনায় লিখতে পারবা। এখানেও কিছু কিছু আছে পাক্কা মার্কস পাওয়া যাবে না, বানায় বুনায় লিখতে পারবা। সো এই দুটো চ্যাপ্টার তোমার অপশন, তুমি যদি কোনো একটা না পারো তো বানায় বুনায় লিখতে চাও তাহলে ওইটা, কিন্তু এই তিনটা একদম পাক্কা মার্কস, ভুল করলে ঠাস করে কেটে দিবে, বুঝতে পারছো? এগুলা থেকে, এই তিনটা থেকে অ্যান্সার করার জন্য ভালো করে পড়তে হবে, মানে আমার ক্লাসগুলো দেখলেই হবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ICT এরপর হায়ার ম্যাথসে তো দেখাই হবে। আল্লাহ হাফেজ।